বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। আজকে খুব আনন্দিত মনে হচ্ছে নিজেকে, একদিনে 5টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। আপনারা পাশে ছিলেন, আপনারা আমার ভিডিও শেয়ার করেন। তা কার কোথায় বিয়ে হচ্ছে সবই জানাবো। দেখেন, এই ভাইয়ের বাড়ি কুষ্টিয়া, এই আঙ্কেলের বাড়ি পাবনা। আসলে আমরা চেষ্টা করলাম যে শর্ট টাইমে যেন বিয়েটা দিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আছি ভাই, কিন্তু আপনার পর আমার খুব একটা খুশি না ভাই।
কেন
কারণ ভাই আপনাকে অনেক দিন ধরেন হলো আমি ফোন করেছি, আপনি ফোন তো ধরেন না ভাইয়া।
বসেন? এখন হয়েছে কি ভাই, আপনার সামনে যার এক ভাই বিয়ে দিলাম, এই ভাই তো আপনার ফোন দিত, ভাই আপনি ফোন দিতেন না। কিন্তু হয়েছে কি, যে পায় সেই ফোন দেয় নাম্বারে। আমরা তো এটা,
কিন্তু ভাই হলো এক বছর আপনাকে ফোন দিতেছি, এক বছর।
আরে এক বছর আন্দাজে কথা, সদস্য হয় নাই 5 মাস, এক বছর।
হ্যাঁ এক বছর হয়েছে ভাই, বুঝছেন ভাই? না এক বছর হয়েছে, না হলে ওই 8-9 মাস হয়েছে ভাই আনুমানিক ভাই।
ভাই এই মিথ্যা কথা ভাই, আমরা যেমন খাতা টাতা দেখি, সর্বোচ্চ ধরেন 6 মাস হবে।
হ্যাঁ
এখন একটা কথা বলি ভাই, একজন আমাদের কাছে আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, একজন মানুষ অনেক আশা করে আসে, তার জন্য ভালো কিছু উপহার দিতে পারি।
বলেন। জি
আপনি আমার ভিডিও শেয়ার করছেন, আজকে শেয়ার করার দেখেন উপহার আপনি পাচ্ছেন কিনা। আমরা দর্শকদের কাছে কোনো টাকা পয়সা চাই না, আমরা চাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যে আমার ভিডিও শেয়ার করছেন, প্রতিটা ভিডিও আপনি শেয়ার করছেন, আমি চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য আপনাকে।
অবশ্যই।
তা আপনার মতো এক জায়গায় মিলিয়ে হবে তোমার, আপনার বিষয়ে তো আমার 10 জায়গায় কথা বলতে হবে। 10 জায়গায় কথা না বলে আমি কিভাবে আপনার কাজ করব? আর আল্লাহ যদি আপনার কপালে লেখা না থাকতো, আমি চেষ্টা করে সম্ভব হইতো কোনোদিন? আপনারা বলেন হয়তো হয়তো।
না না না, হয়তো না, হয়তো না।
না
এখন ভাই আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় ভাই, আমার যদি অন্যায় করে থাকে মাফ করে দিয়েন ভাই। আপনি ভালোবাসেন ভাই, আমি জানি ভাই, মাফ করে দিয়েন।
আলহামদুলিল্লাহ।
মানুষ বলতে ভুল থাকে, চেষ্টা করি মানুষকে কান্না করেন না, কান্না করেন।
করেন না।
আমি চেষ্টা করি মানুষকে যেন ভালো কিছু দিতে পারি। এখন সবকিছু দর্শক বন্ধুরা, আসলে আমরা এর যে স্ত্রী, আঙ্কেলের যে মেয়ে, আমরা ক্যামেরার সামনে আনতে চাই না, কারণ সবাই নামাজ কালাম পড়ে। জাস্ট এই ভিডিওটা করতেছি একে, এই আঙ্কেলের কয়টা মেয়ে?
আমার 5টা মেয়ে।
এখন আমি যে এই বিয়েটা করাইছি, আমি কি জোর করে করাইছি?
না, এটা আল্লাহর তরফে তিন হবে।
এখন শুনেন হয়েছে, এখন আপনি যাচাই বাছাই করে নিছেন।
হ্যাঁ, আমি যাচাই বাছাই করে নিছি।
দেখেন আমি 10টা বিয়ে করাইলে আমার মাধ্যমে একজন খারাপ জায়গা পড়তেই পারে। এখন
ভাগ্য যদি থাকে পড়বে, আর যদি ভাগ্য আমার ভালো থাকে তাহলে তো ভালোই হবে।
শুনেন, ভালো করছে কে? আল্লাহ।
আল্লাহ
খারাপ করছে কে? ওই রাজু খান।
না, ও তো বলাই যাবে না রাজু
না, এরকমই তো বলে মানুষ।
না, ওটা বলা
কাকা।
এই যে আঙ্কেলের দেখেন, আপনার সামনে তো দেখলেন, এগেরও বিয়ে হয়েছে, যেভাবেই হোক ইন কেস একটা স্লিপ হইতে পারে, সেই জন্য ভিডিওটা করে রাখতেছি।
যাবে না তো।
যদি কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে আপনিও না বলতে পারেন যে রাজু খান আমাকে আমার মেয়ের মানে কপাল পোড়াইছে, মামলাও না করতে পারেন।
হ্যাঁ
এও কোনোদিন যদি পলায় যায়, ভিডিও আমাদের কাছে থাকবে। ভাই কষ্ট পায় না, কথা উদাহরণ দিচ্ছি, কিন্তু ইন কেস 100টা বিয়ে করাইলে 5 জন তো সিটার বাটপারি হইতেই পারে, ওনাদেরকে আমরা যেন আইনের আওতায় আনতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে। হ্যাঁ,
আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা ইচ্ছা করলে আমাকে ছাড়াই বিয়ে শাদী করাইতে পারতেন, কিন্তু আপনারা আমাকে রাখছেন, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, তাই এই যে যেটুকু আমাকে ভালোবাসছেন, আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে আছেন, এটি অনেক কিছু। তবে এই যে আপনার পাঁচটা মেয়ে, এখন এই যেহেতু আপনার, এই যে কিন্তু আপনার একটা বেটা,
হ্যাঁ, এটা আমার বড় বেটি বিয়ে দেবো, বড় জামাই আমার এটা।
আমার আব্বা নাই, আমার আব্বা মারা গেছে, এখন এইটা হলো আমার আব্বা।
আমার মনে করেন যে আমার যাই কিছু সম্পদ আছে সব এখন দেখাশোনা আমার বেটাই করবে। আমার দোকানও আছে, জমিও আছে, অর্থ করি কিছু আছে। আমার এই বেটা, এখন আমার যেহেতু বেটা নাই, এই বেটা দিয়েই আমি সব কিছু দেখাশোনা করব।
এখন এই যে যে কাজটা করতে পারছি, আসলে আমার কাছে অনেক ভালো লাগে, যে নিজেকে আনন্দিত মনে হয়। আপনাদের কাছে তো ভালো লাগতেছে, আপনাদের থেকে বেশি আনন্দ আমার কাছে লাগতেছে যে একটা
হ্যাঁ,
আমার খুব আনন্দ লাগতেছে।
কাজ করে সাকসেস হতে পারছে। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগে বলেন? হ্যাঁ, সবার কাছে ভালো লাগে তো, তা চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এখন মুরব্বী, আপনার কাছে কেমন লাগে?
এর আমার ভালো লাগতেছে, খুব ভালো, খুব ভালো।
আসসালামু আলাইকুম।
জি
আমার আব্বাজানকে নিয়ে আমরা এখন যেতে পারি?
না, বসেন, আর কিছু কথা আছে। এখন
বসেন আব্বাজান, বসেন।
শুনেন, এই পাশে আবার কি এই চালাচ্ছে?
হ্যাঁ,
এই তো একটু ভিডিওটা একটু অফ করো। কার ফোন ওইটা?
মনে কর ওটা আমারই বাড়ি,
ওটা কার ফোন? ও আচ্ছা, পরে দেখেন।
আমার খাওয়া।
এখন সত্যি কথা কি, আপনাদের কাছে টাকা পয়সা চাই না মুরব্বী, আপনারা আমার জন্য একটু দোয়া করেন।
অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আপনি এত সুন্দর একটা ছেলে আমাকে দিছেন, আমার যেহেতু ছেলে নাই, এই ছেলেটাই আমাকে দেখাশোনা করবে।
এখন দেখেন, আপনি আজকে অসুস্থ হয়ে পড়ে যাবেন, কবে আপনার মেয়ে কোন জেলাতে খবর পাইয়ে আসবে, ঠিক না? আচ্ছা, দাদাভাইয়ের নাম কি সবকিছু জানি, দর্শকদেরকে একটু জানাই।
এইটা ভালো কথা।
আমার নাম ইলিয়াস সরকার। আমার শ্বশুর হলো, এটা হলো
দেশের বাড়ি
মোহাম্মদ আব্দুল কায়ুম পরামানিক।
আমার দেশের বাড়ি হলো কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা দাদাভাই, সত্যি কথা বলি যা, আপনার জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি, যদি আজকে ইনকেস না হইতো আপনার থেকে বেশি খারাপ আমার কাছে লাগে।
জি জি।
একজন উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একজন ডাক্তার সর্বোচ্চ চেষ্টায় থাকে তার রোগীকে বাঁচানোর জন্য, কোনোদিনও চায় না রোগী মরে যাক। এখন একটা কথা আছে যে গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। যে দেখতে কালো তার মনটা কিন্তু মানে ততটাই ভালো।
ভালো।
এ যদি সামলাও হয় কালো না, এ মনটা কিন্তু অনেক ভালো। বিশ্বাস করবেন না, প্রতিটা ভিডিও আমার শেয়ার করছে, এমন কোনো ভিডিও নাই যে ভাই শেয়ার করে নাই। যদি ভাইকে তো একটা বিয়ে করাইছি, যদি এর থেকে বড় কিছু লাগতো, যদি আমার একটা কিডনিও দেওয়া লাগতো, ভাইকে আমি দিতাম।
না ভাই, তা না।
সত্য কথা দা ভাই, আপনাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। আপনার মতো যারা আমার ভিডিও শেয়ার করে সবাইকে আমি ভালোবাসি। আপনার মতো যেন সবার কাজে যেন করতে পারি, এই দোয়াটাই আমি চাই।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। জি।
আর আমার ভাইজানকে বলেন বলেন
এখন আচ্ছা সত্যি কথা বলেন দাদা ভাই, কিন্তু আইডি কার্ডে একটু সমস্যা দেখলাম, আপনার বয়স কত?
ভাই, আমার বয়স মনে করেন 37 বছর।
না 42 43 তো হবেই
হ্যাঁ ভাই। না ভাই, ওই আইডি কার্ডে মনে করেন 2-3 বছর বেশি দেয়।
ভাই। শিক্ষার যোগ্যতা, শিক্ষার যোগ্যতা।
না ভাই, আমি জীবনে স্কুলের বারান্দায় যাইনি, সত্যি কথা, এই কথা।
আচ্ছা যা সত্যি এটা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এখন দেখেন আপনার বাচ্চা কাচ্চা নেই, বিয়ে করছিলেন, বউ চলে গেছে অভাব দেখে, ভাইয়ের ঘর বাড়ি।
জি জি হ্যাঁ জি, যে কিচ্ছু নাই, বর্ষায় সব বাসা নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি একটা ঘর বাড়ি পাইছেন, এই পাশে কেউ কথা বলেন না, আমাদের একটু সময় দেন।
জি
আপনি একটা ঘর বাড়ি পাইছেন, আপনি একটা বাবা পাইছেন, একটা ফ্যামিলি পাইছেন।
জি জি হ্যাঁ
এখন আপনি যদি মনে করেন আমি কিছুদিন সংসার করে অর্থ সম্পদ নিয়ে অন্য জায়গায় চলে যাব, তাহলে কিন্তু আপনি সবচেয়ে ভুল কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমরা যেভাবে হোক এই ভিডিও সাইডে আপনাকে কিন্তু আমরা আইনের আওতায় আনবো।
অবশ্যই।
আমার কথা বুঝতে পারছেন? কষ্ট পাবেন না কেউ, কারণ এ কিন্তু অনেক আশা করে আপনাকে মানে ছেলে হিসেবে মেনে নিছে, ছেলে হিসেবে।
জি জি অবশ্যই।
জি না, উনি আমার আব্বা, এটা এইভাবেই মনে করেন থাকবো।
আপনারা কিন্তু কম বেশি নাম বাপ কিছু পনেরো কথা। আমিও চাই যে আপনারা এইভাবে থাকেন।
আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
অসুস্থ হয়ে পড়লো যেন আপনারা ভালো থাকেন, কিন্তু আপনারা আমার ছাড়াও কিন্তু বিয়ে করতে পারতেন না।
জি জি অবশ্যই।
এখন আঙ্কেলের বয়স কত?
আমার বয়স 48 বছর।
48 বছর। মানে আপনাকে এই যে একটা বেটা দিলাম, আমাদের যে বোন যার বিয়ে হয়েছে তার বয়স দর্শক বন্ধুরা আমরা যেটা হয়তো কম বেশি এক বছর বেশি কম হইতে পারে,
জি
হইতেই পারে। হ্যাঁ,
আসলে 35 বছর বয়স যেটা বলছে
জি, আমার মেয়ের বয়স 35।
35 বছর। এখন এই যে ধরেন ভাইয়ের বয়স 37 বছর, 40ই হবে নয়। এখন আমি চাই যে একে আপনার ছেলের মতো দেখবেন,
জি হ্যাঁ অবশ্যই, আমার ছেলে নাই, এটাই আমার ছেলে। আমার একটু বলেন যে আমার ছেলে যেন আমার ভালো করে দেখাশোনা করে, এটাই।
এটাই আমি চাই। এখন বসেন, এইটা একটু দর্শকদেরকে বলেন, কোনোদিন কোনো ভেজাল হলে যাতে আমি কোনো দোষী না। আচ্ছা আমি কি জোর করে কিছু করাইছি?
না,
না না,
আপনি কি ভালো করে যাচাই বাছাই করে দেখছেন?
হ্যাঁ ভালো করে যাচাই বাছাই করে দেখছি ছেলে ভালো।
আচ্ছা ঠিক আছে, এবার আপনাদের একটা পুরস্কার দিতে চাই, দেখি কি পান।
আলহামদুলিল্লাহ।
বসেন দেখি, আগে আপনি মুরব্বি শুরু করেন, মুরব্বি তো পাইছি, আপনি আগে শুরু করেন, দেখি কি পান, কপালে কি আছে।
আমার কপালে কি আছে?
এই পাঁচ মেয়ের বিটি আল্লাহ ভালো করে।
আব্বা নষ্ট হওয়া যাবে, 8 দিন
কাটিয়ে দাও।
আচ্ছা আপনার আপনার মেয়ে জানি কয়টা?
কাটে না।
আমার মেয়ে 5টা।
5টা মেয়ে, 5টা জান্নাত আপনার।
জি, আল্লাহ তাআলা আমার 5টা জান্নাত দিছে, এইটাই আমি শুকরিয়া,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বুঝছেন? আর এরকম একটা ছেলে জামাই পাইছি, এর জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমার সামনে একটা গান আসতেছে, অনেকে কন্যা শিশু হলে কিন্তু তেল বেগুনে জ্বলে,
আপনারাও দোয়া করবেন ভাইয়া।
জি
হ্যাঁ জ্বলে না? আমার সামনে একটা গান আসতেছে, কন্যা শিশু হলে তেল বেগুনে জ্বলো, কোন পুরুষের গর্ভে তুমি জন্ম নিছো বলো।
আমরা কিন্তু কন্যা শিশু হলেই তেল বেগুনে জ্বলি, কিন্তু আমিও তো আমার মায়ের পেটে জন্ম নিছি, আমি তোমার বাবার পেটে জন্ম নিই নাই।
না।
তাই এরকম আমার একটা গানও আসতেছে সামনে, সেটাও দর্শক পাবে। যারা আমাকে ভালোবাসেন গান শেয়ার করে দিবেন। এক একটা শেয়ার মনে করবো এক এক কোটি টাকা, তাকে আমি বিয়ে করাই দিব। যারা আমার ভিডিও শেয়ার করেন, টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, শুধু আমার ভিডিও শেয়ার করবেন আপনারা। এই আপনাদের কাছে আমি চাই। এবার বলুন তো দেখি কি পাইছেন। মনে হয় বড় কোনো 10,000 পাইছে।
হুম।
কত পাইছে? 100 টাকা পাইছে। দর্শক বন্ধুরা 100 টাকা পাইছে। আচ্ছা 100 টাকা সবাই আপনি কম পাইলেন কি এখন?
সমস্যা নেই, সমস্যা নেই।
এর মেয়ে, এর মেয়ে মেয়ে আবার এত কপাল খারাপ নেই।
না, আমার ভাগ্য ভালো, আমার ভাগ্য ভালো, আমার
ভাগ্য ভালো।
এই যে 100 টাকা।
তোমার জামাই আন যাও কি হবে।
কপাল ভালো।
শুনেন, যেহেতু আপনার ছেলে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিয়ে,
হ্যাঁ,
অবশ্যই
মানুষের বেকার থাকলে মানুষের মন মাইন্ড খারাপ থাকে, একটা ব্যবসা বাণিজ্য থাকলে ভালো থাকতে পারে।
অবশ্যই আমি ব্যবসা বাণিজ্য একটা ধরাবো আমার বেটা।
এই নেন তো।
জামাইয়ের ভাগ্য দেখে কি হয়।
জামাই ভাগ্য ভালো আছে, দোষ নাই।
তবে একটা কথা বলি মাতব্বর সাহেব, আপনাদের মানে এটা করতেছি আমাদের মাতব্বরের বাড়ি আর কি, এটা কিন্তু কারো বাড়ি না।
জামাই তো সব পাইলো, জমি জমা সবই পাইলো।
কারণ যদি আমরা এই আঙ্কেলের বাড়ি অনুষ্ঠান করতাম, অনেক লোকজন, একটা ডাইল ভাতের ব্যবস্থা করা লাগতো। আমি চাই না যে আমরা কারো বাড়ি করব। আমরা মিডিল পর্যায়ে এই যে মাতব্বর এলাকায় সম্মান করে থাকে। আসলে আঙ্কেল এই যে কাজটা করতেছি, আপনি কাছে বলেন কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগছে।
এরকম কাজ যেন আমরা আরো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
করতে অনেক করা লাগবে, এরকম ধরনের কাজ করা তো ভালো।
এখন দেখি কি হয়েছে, আপনি নিজে খোলেন তো দেখি কি
দেখি ভাগ্য কি।
মনে হয় বড় কিছু পাইছেন। হ্যাঁ, জামাই শ্বশুর সে একরকমই পাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই পরিমাণই আছে।
হ্যাঁ, দুই ভাই কেমন জামাই
এবার
জামাই শ্বশুর
ও বেটা, মেয়ের আব্বা হলো আমার ভাই।
ঠিক আছে।
আপনি 100 টাকা পাইছেন। তবে একটা কথা বলি কি, শুনেন, আজকে মরে গেলে কালকে 2 দিন, এটা আপনার শ্বশুর নামাজ কালাম পড়ে, আপনার নামাজ কালাম পড়তে হবে।
100 1 লাখ। হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর শুনেন, কষ্ট পাবেন না, দাঁড়িয়ে রাখতে হবে, ঠিক আছে?
হুম,
ওই কোদাল দিয়ে কাটা যাবে না কই।
কোদাল দিয়ে না কাটি বেঁধে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এই তো, এবার দর্শক বন্ধুরা দেখতেই পারলেন, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। ভিডিওটা করার উদ্দেশ্য কি, যে আমি 10টা বিয়ে করালাম, একটা মিস্টেক হয়ে গেল, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দেখা যায় অর্থ সম্পদ নিয়ে চলে গেল, একটা দুর্ঘটনা হইলো, বললো যে ঘটকে এইগুলো করছে কিংবা যে মিডিয়া সে এইগুলো করছে। জাস্ট এটা আপনাদেরকে, এটা আমাদের একটা প্রমাণ রাখার জন্য। তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, সর্বোচ্চ এই ভিডিও শেয়ার করবেন। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে, এক একটা শেয়ার মনে করবো এক এক কোটি টাকা পাইছি আমি। আপনারা কিন্তু অনেকে আছেন ফেসবুকে আপনারা ফটো ছাড়েন, যদি কেউ একটা লাইক দেয় মনে করেন 1 কোটি টাকা দিছে।
হুম।
যদি আপনাকে 1 কোটি টাকাও দিত তাও অত সন্তুষ্ট না আপনারা, কিন্তু আমাদের কাছেও ভাই তার থেকে বেশি ভালো লাগে। তবে দেখেন এই কাজটা করতে পেরে অনেক ভালো লাগছে। টোটাল আমাদের আজকে 5টি বিয়ের কাজ করলাম। আপনাদের সত্যি কি মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ
আজকে যে 5টা বিয়ের কাজ
সত্যি সত্যি
হ্যাঁ
করতেছি, এটা সত্য কি মিথ্যা বলেন?
সত্যি বিয়ের কাজ সত্যি। হ্যাঁ সত্যি।
আচ্ছা আপনারা বলেন, এই যে আজকে যে বিয়ের কাজ করতেছি, ওকে একটু ঢাকেন তো, বাচ্চাটাকে একটু ঢাকেন তো।
বাচ্চা ঢেকে দেন ওনাদের।
দেখেন,
হ্যাঁ ডাকেন, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে আমরা যে আজকে একটু কথা বলি, আজকে যে বিয়ের কাজ করলাম, আচ্ছা মা চাচিরা আছেন,
এদিক টাকা কথা বলেন,
এদিক দেখা, হ্যাঁ
ভাবিরা আছেন, আচ্ছা এই যে বিয়ের কাজ করলাম, আপনাদের
টাকা কথা বলবে বাবা।
টাকা কথা বল।
কেমন লাগছে বলেন তো?
ভালো।
হ্যাঁ আপনারা তো দেখতে আইছেন, আমরা দেখেন আমরা যার যার বাড়ি করতে পারতাম, কিন্তু অনেক খরচ হয়ে যাইতো। মাতুব্বের উপরে দিলাম, হ্যাঁ খরচ যা হবে মাতুব্বেরে হবে, মাতুব্বের বাড়ি। আসলে মাতুব্বের আমার মন প্রাণ দিয়ে ভালোবাসে, আমাদের ভিডিও দেখে, ভিডিও শেয়ার করে। আসলে মাতুব্বের জন্য সবাই দোয়া করবেন। মাতুব্বের কিন্তু বিয়ে শাদী করবে না, জাস্ট আমার ভিডিও দেখে আসলে এলাকার লোক তাকে অনেক সম্মান করে, অনেক সম্মানী একজন লোক। তাই সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে এখানে বসে করি, যদিও কোনোদিন একটা মিস্টেক হয়, মামলা মোকদ্দমা হয়, অন্তত পক্ষে তার কাছে একটা ঠাঁই পাবো আমরা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এইটি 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 শিওর, এটাও সাক্ষী।
আর আমরা তো ভিডিও রাখলামই, তাই না? জোর করে তো আর কিছু করাই নেই। হ্যাঁ আমি একটা মাধ্যম যোগাযোগ করাই দিই, সেটাই।
হ্যাঁ
এখন দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন আমাকে, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, তাকে আমরা ইমার্জেন্সি ভাবে বিয়ে করাবো, কথা দিলাম। আমাদের টার্গেটে থাকেন। যারা আমার ভিডিও দেখেন সবার নামে মামলা করবো মনের আদালতে। আমার সাথে থাকতে হবে, 15 দিন ঘুরতে হবে, জেল হবে আপনাদের, আমার বাসায় এসে বেড়াইতে হবে, এক জায়গা বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো, অন্তত পক্ষে আমাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
এবার।